সবাই একটু জয়েন করুন, কমেন্ট করুন, সবাই ঝটপট করে জয়েন করুন। লাইভটা একটু সবাই জয়েন করুন। দেখ তুই দেখছিস বাড়িতে চেঁচাবি না যেন, আমি লাইভ করছি। হ্যাঁ দেখছো দেখো, কিন্তু চেঁচাবে না। সবাই একটু জয়েন করুন, সবাই জয়েন করুন, কমেন্ট করুন।
আচ্ছা, সবাই একটু জয়েন করো, কমেন্ট করো, সবাই জয়েন করো, ঝটপট করে জয়েন করো।
শুতে হয়, শুতে হয় মিঠি, শুতে হয়,
কথা শোনা যায় না, এই তো কথা শোনা যাচ্ছে কিনা দেখো। আমার ফোন নম্বর নেই।
শুতে হয়, শুতে হয়, শুতে হয়,
সবাই জয়েন করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো।
শুতে হয় মিঠি গো,
চেঁচাবি না মিঠি, একদম চেঁচাবি না।
শুতে হয় মা,
thank you দু নম্বর লাইক আসার জন্য, thank you. সবাই জয়েন করো, কমেন্ট করো।
শুতে হয়, শুতে হয়, শুতে হয়। চোখের পাতা উল্টানো চ্যালেঞ্জ, বাবা
আচ্ছা,
বিরাট চ্যালেঞ্জ তো।
সবাই একটু জয়েন করো আর কমেন্ট করো সবাই।
সব মিঠি সব
সাতশো কত হলো? সবাই একটু জয়েন করো, কমেন্ট করো।
बात नहीं कर रहे हो क्या? क्या बात है? उसको हिंदी नहीं आता है इसीलिए नहीं बात कर रहा है।
বাংলা আতা হ্যায়।
बांग्ला आता है लेकिन हिंदी नहीं आता है।
সবাই একটু জয়েন করো, কমেন্ট করো,
उधर छाना के दे, उधर छाना के दे।
সবাই একটু জয়েন করো, কমেন্ট করো,
এ মিঠি, মিঠি এখানে ওখানে, এই দেখো, এই দেখো, এই দেখো তোমার বেটা, এই দেখো, এই তো বেটা, বাবা ছেলে খুঁজে বেড়াচ্ছে।
সবাই জয়েন করো।
আচ্ছা, সবাই জয়েন করো। আরে ওয়াচিং নেই, একদম ওয়াচিং নেই।
কেটে দাও, কেটে দাও।
যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একদম আজকে ওয়াচিং নেই, আর কেউ কমেন্টও করছো না।
কমেন্ট মনে স্টপ হয়ে গেছে।
না, কমেন্ট কম। যাই হোক, সবাই ভালো থেকো।
তোমার মোবাইলটা কোথায় গেল?